ভাই বোনদের প্রতি আমাদের পক্ষ থেকে ওসিয়ত, হে যুবক তুমি শোনো, এক, কোন অবস্থাতেই পাঁচ ওয়াক্ত সালাত ছাড়বা না, যে কোনো মূল্যে, যে কোনো মূল্যে। সালাত এমন একটা ইবাদত, কোনো অজুরি দেখে না তোমার, সালাত আদায় করতেই হবে তোমাকে যে কোনো মূল্যে, না হলে তুমি মুসলিম নও, তুমি জান্নাতে যেতে পারবা না। এক, পাঁচ ওয়াক্ত সালাত, কোনো আপোষ চলবে না। দুই, অন্তত আল্লাহর ফরজ ইবাদতে পাবন্দি, নফল ওগুলি ছেড়ে দেন, সমস্যা নেই, অন্তত ফরজ, অন্তত ফরজ যেগুলি সেগুলি করবেন। তিন, ভিক্ষা করে হলেও হালাল খাবেন। কি বললাম? আমি বলেছিলাম যে কয়েক শ্রেণীর লোকের জন্য দোয়া করাই হারাম, তার মধ্যে একটা কি? হারামখোর, মনে আছে? তুমি ভিক্ষা করবা, তাও সুদ খাবা না, মদ পান করবা না, দুর্নীতি করবা না, চুরি করবা না, মনে থাকবে ইনশাআল্লাহ। ভিক্ষা করবা কেন? আল্লাহ তোমাকে এত সুন্দর হাত দিয়েছে, পা দিয়েছে, ব্রেন দিয়েছে, তুমি পড়াশোনা করবা, হালাল চাকরি খুঁজে নেবা, চাকরি না হলে ব্যবসা করবা। চাকরি করে কয় টাকা পায় বাংলাদেশের চাকরিজীবীরা? কয় টাকা পায়? 30,000, 20,000, এটাই সর্বোচ্চ, 40,000। জি না, তা বলে চাকরির বিরোধিতা করিনি, আমরা বলে দিয়েছি যে চাকরি দিবে সরকার তাদেরকেই যারা একেবারে ব্রেন চুকা, যোগ্য, এদেরকে দেখে দেখে চাকরি দিবে, আর এক একজনের বেতন হয় 50, 1 লক্ষ, 1.5 লক্ষ। কিন্তু বাংলাদেশে যেই গার্মেন্টস বলো, ওই কোম্পানি বলো, যে চাকরি পায় এর পানি বিল, বিদ্যুৎ বিল আর স্ত্রী বিল দিতে এদের শেষ, পিতামাতার বিল এরা দিতে এমন বেতন। তো এই বেতনের চাকরি কি করবা? চাকরি তুমি পায়ের নিচে লাথি মারো, তুমি কি করবা? পড়াশোনা শেষ, অটো চালাও, হালাল খাও, কোম্পানির তাবিদারি করো না। তুমি এই কোম্পানিতে গিয়ে তোমার কোম্পানির বস বলে দিয়ে যায় প্রতিদিন দাড়ি চেঁচে আসতে হবে, বলেনি? তুমি এই কোম্পানি বসের হুকুম মানতে তুমি ভোর 4টায় উঠতে পারো, কিন্তু আল্লাহর ডাকে সালাতের জন্য তুমি উঠতে পারো না। তুমি ঠিকই কোম্পানিকে সময় দাও সকাল 8টা থেকে রাত 12টা পর্যন্ত, কিন্তু এর মধ্যেও তুমি আল্লাহর জন্য 5 ওয়াক্ত সালাত আদায় করনি। তোমার হারামখোর তুমি, তুমি তোমার রিজিকে বরকত হবে কি করে? তুমি ওগুলি যেই চাকরি করতে গেলে আল্লাহর বিধান মানা যায় না, ওই চাকরি লাথি মারো। যেই চাকরি করতে গেলে দাড়ি চেঁচে ফেলতে হয়, ওই চাকরিকে থুতু দিয়ে তুমি চলে আসো। বুঝতে পারো না তুমি? তুমি মানুষের বাড়িতে কাজ করবা, আমি পরামর্শ দিয়েছি যুবকদেরকে। আর যদি বিদেশ যাও তুমি, তাহলে বিবাহ করে যাবা না, বিবাহের আগে যাবা। কি তুমি যদি বিদেশ যাও তাহলে ইন্টারমিডিয়েট পাশ করার পরে বিদেশ চলে যাওয়া, গিয়ে 12 বছর খাটবা। কত বছর? 10 থেকে 12 বছর। বাংলাদেশের একটা ছেলে ইন্টারমিডিয়েট পাশ করার পরে ও সরকারি চাকরি নিতে নিতে 10 বছরই সময় লাগে, বোঝো? হ্যাঁ, ইন্টারমিডিয়েট পাশ করে তুমি বিদেশ যাবা, 10 বছর বিদেশের মাটিতে তুমি ঝাড়ু দাও, কোম্পানিতে চাকরি করো, টাকা নিয়ে এসে ব্যবসা করে তারপরে বিবাহ করবা, মনে থাকবে? আর বিবাহ করে নতুন বউকে এই দেশে রেখে চলে যাবা, বউ কিন্তু জনগণের হয়ে যাবে, বুঝনি তুমি? বড় একটা মোবাইল দিবা, ও তোমার সাথেও করবে আর একজনের সাথেও চালাবে। এটাই যে হচ্ছে বেটা, তোমার কি বুদ্ধি নাই নাকি? হুঁশ হারায় ফেলছো নাকি তুমি? মেয়েকে যে পিতা বিবাহ দিল ছেলের সাথে কেন? মানে নারী পুরুষের বিবাহ দেওয়ার উদ্দেশ্য কি বলেন তো? চারিত্রিক নিষ্কলুষতা যেন বজায় থাকে। তো বিয়ে করেই নতুন বউকে তুমি রেখে 5 বছর বিদেশে আসো, এটা কি হলো এটা বুঝলেন? আর খবরদার, যারা বিয়ে করার পরেও বিদেশ চলে গেছো কি বলার আর যদিও বিয়ে করেছো বিদেশ যাবা, স্ত্রীর নামে অ্যাকাউন্ট করবা না। কার নামে? স্ত্রীর নামে কি করবা না? তাহলে অ্যাকাউন্টও হারাবা, বউকেও হারাবা, বুঝেছো তুমি? মায়ের নামে অ্যাকাউন্ট করবা, কার নামে? ইনশাল্লাহ তোমার মা তোমাকে ফাঁকি দিবে না। মা তোমাকে যদি ফাঁকি দিত তাহলে আগেই তোমাকে প্রসবের পরে বিষ খেয়ে মেরে ফেলতো। কাজেই মা তোমাকে ফাঁকি দিবে না, বুদ্ধিতে ভুল করো না, তাহলে পস্তাবা। কত যুবক পা ধরে কান্দে, হুজুর ভুল করে ফেলেছি। কত বিশেষ ক্যাডার কান্দে ফোন দিয়ে যে আমার ছেলেটাকে পড়াইছি লন্ডন বিশ্ববিদ্যালয়, ওখানে বিয়ে করে রেখে আমাদের খবরও নেয় না, এখন বৃদ্ধাশ্রমে আছি। উচ্চ শিক্ষিত করার প্রয়োজন নাই ছেলেকে, সুশিক্ষিত করবেন। কি শিক্ষিত করবেন? অন্তত মারা যাওয়ার পরে যেন জানাজাটা পড়তে পারে, বুঝেননি? দোয়া করতে পারে, আল্লাহ বাপকে ক্ষমা করো। এই সন্তান গড়ে যান, দুনিয়াতেও লাভ, পরকালেও লাভ। বলছিলাম যে হালাল খাবা, 4 বছর 5 বছর মানুষের বাড়িতে কাজ করবা, কাজ করে দেখবা যে তোমার 4 লক্ষ টাকা হয়েছে। 4 লক্ষ টাকা দিয়ে দুটা গরু কিনো, খাদ্য কিনো, দুটা গরু প্রতিপালন করবা 10 বছর। 10 বছর পরে দেখবা যে তোমার হাতে চলে এসেছে প্রায় 50-80 লক্ষ টাকা। এই 80 লক্ষ টাকা দিয়ে তুমি এই সখীপুর বাজারে বড় দোকান দিবা, পারবা না? এইভাবে বড় হও, তুমি রাতারাতি বড় হচ্ছ কেন? মানে ব্যাংক থেকে একবারে 5 কোটি টাকা লোন নিয়ে মরদ সেজে বসে আছে যে আমার এত বড় দোকান, অথচ ও হলো হারামখোর।
বোঝনি তুমি? মোটর সাইকেলের শোরুম, আমার জামাই মোটর সাইকেলের শোরুম ঢাকাতে, অ্যাপেস কোম্পানির মালিক, কিন্তু সব হারামখুর, ব্যাংক থেকে লোন নিয়ে নিয়ে করে। জি না, বড় হতে গেলে সময় লাগবে, বরকত হলে সময় নাও লাগতে পারে, তোমাকেও আল্লাহ 2 বছরে কোটিপতি করে দিতে পারে, কিন্তু হালাল খুর হও। মানুষের বাড়িতে কাজ করবা, অটো চালাবা, ছাগল পেলে খাবা, ব্যবসা করে খাবা, তাও হারাম খাবা না। মনে থাকবে? ব্যবসা করা নবীদের সুন্নাত। কাদের? ইদ্রিস আলাইহিস সালাম কাপড় সেলাই করে খেয়েছেন, দাউদ আলাইহিস সালাম লোয়া পিটে খেয়েছেন, ওই দা কুবদা বটি বানিয়ে খেয়েছেন, ওটাকে আপনারা কি বলেন, কামার বলেন নাকি? আর দাউদ আলাইহিস সালাম লোহাকর, লৌহকর, মানে একই কথা ওটাই। দাউদ আলাইহিস সালাম লোহা পিটে খেয়েছেন, হালাল খেয়েছেন। ইদ্রিস আলাইহিস সালাম কি করেছেন? কাপড় সেলাই করে খেয়েছেন। মুসা আলাইহিস সালাম বকরি পেলে খেয়েছেন। জানেন না ওই যে লাঠিটা, আল্লাহ বলছেন যে তুমি লাঠি দিয়ে কি করো? তো বলছে যে আমি লাঠি দিয়ে পাতা পেড়ে ছাগলকে খাওয়াই। সুবহানাল্লাহ। তো তুমি মাস্টার্স পাস করে বলছো বকরি পেলে খেলে কি হবে? আজকের বর্তমান সমাজে হালাল খুর যারা, এদেরকে মূল্যায়নই করতে চায় না সমাজ, হারাম খুরকে মূল্যায়ন করে। কেমন করে? আপনার এই ছেলে, এই এলাকার ছেলেটা 20 লক্ষ টাকা ইনভেস্ট করে একটা মুদির দোকান দিয়েছে, একে বলবে দোকানদার দোকানদার। আর আরেকটা ছেলে 20 লক্ষ টাকা ঘুষ দিয়ে পুলিশের চাকরি নিয়েছে, ওকে বলবে চাকরিজীবী রে, বাপ রে বাপ। একজন ঘুষখোর আর একজন হালালখোর, তাই না? এ কিন্তু এই দোকানদারের মর্যাদা নাই, মানে হালাল খোরের মর্যাদা নাই, হারাম খোরেরই মর্যাদা। বর্তমান সমাজই উল্টা। হালাল খাবা, ব্যবসা করবা। এক শ্রেণীর এই বেদাতি কাঠমোল্লার আমাদেরকে টিটকারি করে যে কিছু অনলাইনে দেখা যায় না যে কিছু সহি আকীদা মানহাজের আলেমরা ব্যবসা করছে। এই যে জামশেদ ভাই, জামশেদ মজুমদার, তোমরা চিনো? ব্যবসা করে না? আমার একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, আমি বলতে চাইনি, বললে বলবেন যে অ্যাড করতেছে মনে হয়, মানে আমি তোমাদেরকে উৎসাহিত করতেছি। আমি নিজে ব্যবসা করি, আমারও অনলাইনে বিজনেস আছে, ইনসাফ ফুড শপ, এটা আমার বিজনেস মানে ব্যবসা প্রতিষ্ঠান। এখানে মধু, খাঁটি ঘানি, কাঠের সরিষা ভাঙা ঘানির তেল, যাবতীয় প্রয়োজনীয় নির্ভেজাল পণ্য পাবেন ইনশাআল্লাহ। ইনসাফ ফুড শপ, আপনি ওই ইউটিউবে ফেসবুকে সার্চ দিলে আমার অনেকগুলি কন্টেন্ট দেখতে পাবা। তবে আমি 1 সেকেন্ড সময় দিতে পারি না, আমার 3 জন ছেলে আছে, তারা অফিসে ওই কি অনলাইনের মাধ্যমে অর্ডার নিয়ে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেয়, বুঝেছেন? তো আমরা হলো ব্যবসা করেই খাই। ব্যবসা কি হালাল? হালাল ব্যবসা করো। জামশেদ মজুমদার, আকবর বিন আবেদ ব্যবসা করে, এই নিয়ে ব্যবসা করছে, এটা টিটকারি করে, তাই না? কিন্তু ওদের মনেই নাই যে ওরা যাকে অন্ধভাবে পূজা করে ইমাম আবু হানিফা, ইমাম আবু হানিফা তো কাপড়ের ব্যবসা করছে। কি ব্যবসা করছে? কাপড়ের। তো ব্যবসা করা কি ছোট লোকই কাজ? না, ব্যবসা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সৎ ব্যবসায়িক, সত্যবাদী ব্যবসায়িক বিচার মাঠে শহীদদের সাথে থাকবে। তুমি ঘুষ দিয়ে চাকরি নিবা না, ঘুষ খাবা না, সুদ খাবা না, দুর্নীতি করবা না। যুবক, তুমি হালাল খাবা, হালাল ব্যবসা করবা, বুঝেছ? এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, ফরজ ইবাদত যাবতীয়। তিন, হালাল ইনকাম। চার, যাবতীয় কাবিরা গুনাহ শিরক বিদআত থেকে বেঁচে থাকবা। পাঁচ, যার নাম মানুষ তার সাথে সদাচরণ করবা, ইনশাল্লাহ তোমার জান্নাত হবে ইনশাল্লাহ। কাজে আজকের ইসলামী জালসায় যত মা বোন এসেছেন, নারী পুরুষ এসেছেন, সবাই।